না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম কাতারের লাস্ট প্রান্তে সুমাল। এখানে আমাদের বাংলাদেশিরা অনেক টমেটো চাষ করেছেন। দেখুন টমেটো, কত বড় বড় গাছ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দান ফসল। আপনারা কৃষিকাজ করেন, কৃষিকাজের উপরে আর কিছু হতে পারে না। আমাদের বাংলাদেশিরা দেশ ছাড়িয়ে প্রবাসের মাটিতেও অনেক সুন্দর সুন্দর টমেটো চাষ করছেন। দেখেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর টমেটো গাছের মধ্যে দেখেন, একক গাছ থেকে মিনিমাম 30-35 কিলো টমেটো উৎপাদন করা যাবে। আলহামদুলিল্লাহ, আপনারাও এগুলা করতে পারেন। আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় মাজরা টমেটোর, আলহামদুলিল্লাহ। আপনারা খালি দেখেন, অভাব নাই টমেটোর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের দেশের মানুষ প্রবাসে এসেও কৃষিকাজে প্রচুর টাকা ইনকাম করতে আছেন মাশাআল্লাহ। দেখেন, লক্ষ লক্ষ রিয়াল মাসে ইনকাম করেন ওনারা। টমেটোগুলা কত সুন্দর, আলহামদুলিল্লাহ।